Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার, এখন বাজে বেলা এগারোটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, শুভ সরি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিবস। ভালোবাসার দিবসে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। সবাই খুব খুব ভালো করে কাটাও। সবাইয়ের কথা বলতে শুধু সবাই বলতে শুধু সেই মানুষ দুটোর কথা বলছি না, সব মানুষের কথা বলছি। বাবা মা, দাদু ঠাকমা, ভাই বোন, সব সবার কথা বলেছি। তোমরা শুধু ওই কথাটা ভেবো না, আমি বারবার বলছি, আমার কাছে কিন্তু এই সমস্ত মানুষদের নিয়েই ভালোবাসা, এই সমস্ত মানুষদের নিয়েই rose day, teddy day, chocolate day, এই সমস্ত মানুষদের নিয়ে। এই সমস্ত মানুষ যদি না থাকতো তাহলে আমরা কি আজকের এত বড় হতে পারতাম? নিজেদের উন্নতি করতে পারতাম? পারতাম না। তাহলে এই সমস্ত মানুষদের নিয়ে যদি আমরা এই দিবসগুলো কাটাই, তাদেরকে একটু সময় দিই, একটু ভালোবাসি, একটু যত্ন করি, তাহলে দেখবে তারাও এক সময় কোনো কিছু হয়তো বারণ করলেও আজ সেগুলো করতে ইচ্ছে করছে। তাহলে চল তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।